নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা জানেন সামনেই কিন্তু 2025 সাল নতুন বছর আসছে। 2024 সালের শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। 2025 সাল কিন্তু আসতে আর বেশি দেরি নেই, কিন্তু যেহেতু 2025 সাল আসছে আর সামনেই যেহেতু জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসেই কিন্তু ভাগ্য পরিবর্তন হতে চলেছে 5 রাশির জাতক বা জাতিকাদের। যাদের জীবনে আসবে প্রচুর অর্থ, প্রচুর সম্পদ, যাদের জীবনে আসবে অর্থ লাভ, কোটিপতির স্বপ্ন পূরণ, লটারি প্রাপ্তি। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কোন 5 রাশির জাতক বা জাতিকাদের জীবনে এত সুপরিবর্তন আসতে চলেছে। ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে সঙ্গে থাকবেন। জ্যোতিষশাস্ত্র মতে গ্রহ নক্ষত্রে যখন কিছু পরিবর্তন হয় তখন কিন্তু কিছু কিছু রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু পরিবর্তন চলে আসে। আবার কিছু কিছু রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু পরিবর্তন তো হওয়া দূরের কথা, আবার দোষ পরিবর্তনের মতন ঘটনাও ঘটে, যেটা জীবনে আনে বিপর্যয়। তবে এই জানুয়ারি 2025 সাল 5 রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু পরিবর্তন দেবে। বুধ, মঙ্গল, রবি, শুক্র এই যে শক্তিশালী গ্রহদের গোচর হবে, ঠিক যে কারণে তৈরি হবে বুধাদিত্য ত্রিগ্রহী রাজ্য। ঠিক এই সব যোগের কারণে, এই শুভ সংযোগের কারণে 2025 সালের জানুয়ারি মাস 5 রাশির জাতক বা জাতিকাদের প্রচুর অর্থপ্রাপ্তির দিক নির্দেশ করছে। কোটিপতির স্বপ্ন পূরণ হতে পারে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন কাদের জীবনে এই পরিবর্তন আসবে। জানুয়ারিতে রবি, বুধ, শুক্র সহ 5 গ্রহ তাদের কিন্তু রাশি পরিবর্তন করবে। আর এই নতুন বছরে যেহেতু জানুয়ারি মাসে একটা দুর্দান্ত সুযোগ আসবে, তাই অবশ্যই আপনাদের জানা উচিত কাদের জীবনে সেই পরিবর্তন থাকছে। আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন একটু মনোযোগ সহকারে, আপনিও বুঝতে পারবেন। তা আপনার চলে আসব যে এই গ্রহগত পরিবর্তনের কারণে জানুয়ারি মাসটা কাদের জন্য অত্যন্ত ভালো ফল দিচ্ছে। প্রথমেই কিন্তু আমরা যে রাশিটিকে পেয়েছি তা হচ্ছে মেষ রাশি। জানুয়ারি 2025 মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু দীর্ঘদিন ধরে যে কাজ অমীমাংসিত পড়ে রয়েছে সেগুলো সুসম্পন্ন হবে।
এবং পিএফ গ্র্যাচুইটি পেয়ে আপনি অনেক স্বস্তি বোধ করবেন। আপনার ব্যবসার উন্নতি হবে, যাতে আপনি আপনার ঋণ পরিশোধ করতে সক্ষম হন। বহু বছর পরে কোনো পুরনো বন্ধুর সাথে আপনার কিন্তু দেখা হতে পারে। অর্থনৈতিক যে সমস্যার মধ্যে দিয়ে আপনি দিন যাপন করছিলেন, সেই স্বপ্ন পূরণ হতে পারে। আপনি যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট করছেন, সেক্ষেত্রে কিছু লাভ পেতে পারেন। আপনি অনুমানমূলক কোনো বিজনেস করছেন, সেখান থেকে একটা বিপুল পরিমাণ অর্থ আপনার হাতে কিন্তু আসতে পারে। চলে আসব নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে অবশ্যই দেখতে পাবেন জানুয়ারি 2025-এ আপনার অনেক আর্থিক সুবিধা আসবে। ব্যবসায় আপনার লাভ অনেকটাই বেড়ে যাবে। ঠিক যে কারণেই আপনি অর্থনৈতিকভাবে অনেক শক্তিশালী হয়ে উঠবেন। আপনি চাকরি করলে নতুন দায় দায়িত্ব বাড়বে, যেটা আপনি অত্যন্ত উৎসাহের সাথে পূরণ করবেন। আপনি নতুন বছরে একটা নতুন চাকরি কিন্তু পেয়ে যেতেই পারেন। নেক্সট আমরা আসছি সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই 2025-এ আপনারা দেখতে পাবেন এই জানুয়ারি মাস আপনাদের জন্য অনেক সুখবর নিয়ে আসতে চলেছে। আপনি ধীরে ধীরে কিছু পুরনো রোগ থেকে দেখবেন মুক্তি পাবেন। আপনার নিজের বাড়ির মালিক হওয়ার স্বপ্ন এই বছর এই প্রথম মাসেই পূরণ হতে পারে। আপনি পরিবারের সঙ্গে ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, বা আপনি যদি মনে করেন কোনো কুম্ভ স্নান করতে যাচ্ছেন, চিন্তা ভাবনা করছিলেন, যাওয়ার ইচ্ছা ছিল, পূরণ হতে পারে। নেক্সট আমরা আসব কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনি যে কঠোর পরিশ্রম করছেন, সেই ধৈর্য বজায় রাখার জন্য আপনি অত্যন্ত ভালো ফল এই সময় লাভ করবেন। আপনার বস আপনার কাজে খুশি হবেন, তারা আপনাকে ইনক্রিমেন্ট সহ পদোন্নতি দেবে। প্রেম জীবনটা অত্যন্ত ভালো, আর আপনি আপনার সঙ্গীর সঙ্গে একটা রোমান্টিক জায়গায় কিন্তু যেতেই পারেন। আপনার অর্থনৈতিক ক্ষেত্রটা অনেকটা স্ট্রং হয়ে যাবে। আপনি বহুদিন ধরে অর্থনৈতিক সমস্যায় পড়েছিলেন, সেখান থেকে মুক্তি পাবেন। অনুমানমূলক কোনো বিজনেস থাকলে সেখান থেকে লাভ পাবেন। মাঝে মধ্যে লটারি কাটার ইচ্ছা থাকলে আপনি সেখান থেকে লটারি লাভ করতে পারবেন। নেক্সট আসবো তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, 2025 সালের জানুয়ারি মাস আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। অর্থপ্রাপ্তি নির্দেশ করছে, কারণ বছরের শুরুটা আপনাদের জন্য অত্যন্ত ভালো। আর এই প্রথম মাস আপনাদের বিশাল আর্থিক সুবিধা কিন্তু দিয়ে যাবে। আপনাদের প্রেম জীবন ভালো হবে এবং একটা বিশেষ ইচ্ছা আপনার পূরণ হতে পারে। অনেক নতুন কিছু আপনি দেখতে পাবেন জীবনে এই সময়। আপনার বাড়িতেও শুভ বা মাঙ্গলিক কাজ এই সময় কিন্তু হতেই পারে। তাই আপনারা অবশ্যই মিলিয়ে নিয়ে কমেন্ট করবেন কারা এই সুফলগুলো পেলেন। যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে অবশ্যই মিলিয়ে দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওয়। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।